প্রেমের ফুল ফুইটাছে গো সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে ওই মদিনা শুইয়া আছে নবী মুস্তাফা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই বাগানে ওইটা সে এক ফুল, সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল। ওই মদিনা ওইটা সে এক ফুল, সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল। সে ফুল তুলতে যাইয়া কইরাসি বল, তুলতে যাইয়া কইরাসি বল, প্রেমের সন্ধানে রসের ফুল ফুইটাছে গো সোনার মদিনা। প্রেমের ফুল ফুইটাছে গো সোনার মদিনা। আল্লাহ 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 মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ আল্লাহ। মুর্শিদ তুমি আইবা বলে আইলা না রে, মুর্শিদ আইলা না রে। আল্লাহ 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 আল্লাহ। তোর কারণে ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর মুর্শিদ, তোর কারণে ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর মুর্শিদ নীলা না খবর। দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ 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 আল্লাহ। রঙ্গা চরণ মুইছা দিব আর কাউকে না বসতে দিব। রঙ্গা চরণ মুইছা দিব আর কাউ না বসতে দিব। দয়াল বাবা মুর্শিদ তোমায় একবার পাইলে না চাহারিব। মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, নিশ্চয়ই তিনি আমার আল্লাহ তাআলা যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি তোমাদের প্রভু। তিনি কার প্রভু? তিনি হচ্ছেন আমাদের প্রভু। তিনি কার প্রভু? আল্লাহ বলেন তিনি তোমাদের প্রভু। যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি তোমাদের প্রভু। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। স্পষ্ট কথা, আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই। তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু। লা ইলাহা ইল্লা হু, তিনি তো আমাদের প্রভু। তিনি তো আমাদের কি প্রভু? তিনি আমাদেরকে দেখছেন। এটা কারো অবিশ্বাস আছে? প্রত্যেকের আমরা বিশ্বাস অন্তরে থাকতে হবে। বিশ্বাসটার নামে হচ্ছে ঈমান, ঠিক কি না? খালিকু কুল্লি শাইইন ফা'বুদু। আল্লাহু আকবার। তিনি সব বিষয় জ্ঞান রাখেন এবং তিনি সব কিছু সৃষ্টিকর্তা, সব কিছুর তিনি সৃষ্টিকর্তা। তিনি একজন, তিনি আমাদের প্রভু। তিনি এমন কিছু জানেন না, তিনি এমন কিছু পৃথিবীতে আমার আল্লাহ তাআলা বাদ রেখে নাই। সুবহানাল্লাহ। প্রত্যেকটা কোনা কোনা, প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলার প্রশংসা, ঠিক কিনা? যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হু খালিকু কুল্লি শাইইন ফা'বুদু। আল্লাহু আকবার। কাজেই আমরা তার ইবাদত করব। কার ইবাদত করব আমরা? যে প্রভু আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে রিজিক দেন, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, যিনি আমাদেরকে মৃত্যু দিয়েছেন, যিনি আমাদেরকে আমাদের সুখের জন্য, শান্তির জন্য আল্লাহ তাআলা স্ত্রীর ব্যবস্থা রেখেছে। সুবহানাল্লাহ। তারই আমরা শুকর আদায় করব, তারই আমরা ইবাদত করব। এই ব্যতীত অন্য কাহার ইবাদত করব না। স্পষ্ট আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, খালিকু কুল্লি ফা'বুদু, তোমরা তারই ইবাদত করো যে আল্লাহ তাআলাকে তোমরা মানছ। মুসা নবীর জামানায় তারা বেদিন, কাফের, ইহুদি, তারা মূর্তির পূজা করতেন, ঠিক কি না? কিন্তু আমরা এমন একটা জামানা, এমন একটা সময়, যেই সময় আমরা এসেছি, আমরা মানি আমাদের শেষ নবী রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমাদের এমন একটা সময়, সেই সময়টা ইমানটা ধরে রাখা বড় কষ্ট, কঠিন কষ্ট। ইমানটা বহুত মানুষ আছে আমল করে, তার আকীদা সমস্যা রয়েছে, ত্রুটি রয়েছে। আকীদা যদি আপনার ত্রুটি থাকে, আমলের কোনো কাজে আসবে? হক্কানি আপনার আলেমদের কাছে যাবেন, সর্বপ্রথম তিনি বলবে আপনার আকীদা আগে সহি করতে হবে, ইমানকে আগে সহি করতে হবে, তারপরে আপনার আমল করলে যে কাজে আসবে, ঠিক কিনা? ওহুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, তিনি সকল বিষয়ে, আল্লাহ তাআলা তিনি সকল বিষয়ে জ্ঞান রাখেন এবং দেখেন। এটা যার অন্তরের মধ্যে বিশ্বাস আছে সেই একমাত্র মুমিন বলে সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার আল্লাহ তাআলা আরো আয়াতের মধ্যে বলেন, লা তুদরিকুল আবসার। আল্লাহ তাআলা বলেন, আমি এমন ভাবে দেখি, তোমরা এটা মনে করিও না, তোমরা পৃথিবীর যেখানে থাকো না কেন, চুল পরিমাণ, শস্য পরিমাণ পৃথিবীতে কি রয়েছে আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দেখতে পাই বলে সুবহানাল্লাহ। সব কিছু। ওহুয়া ইউদরিকুল আবসার। ধুলাবালি পরিমাণ জিনিস আল্লাহ তাআলা কমতি রাখেন নাই, খালি রাখেন নাই। কোনো কিছু আমার আল্লাহ তাআলার অজানা নাই, সব কিছু আল্লাহ জানা, ঠিক কিনা? সব কিছু জানা। আমি যদি মনে করি আমি আজকে নামাজ পড়ব না ফজরের, মানুষ দেখবে না, বাড়ির থেকে না বাইরেলে আমি সেরে গেছি, কিন্তু না, আল্লাহ দেখছেন, আল্লাহ দেখতেছেন। এটা অন্তরে বিশ্বাস থাকতে হবে আপনার। ওহুয়াল লাতীফুল খাবীর, তিনি মহাপবিত্র এবং মহাজ্ঞানী।
এই 10শে মুহররম আমার আল্লাহ তাআলা মুসা নবীকে ফেরাউনের কবল থেকে আমার আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়েছে, উদ্ধার করেছেন। এই 10শে মুহররম নূহ নবীকে আল্লাহ তাআলা কিস্তি প্লাবন নগর থেকে, নৌকা থেকে, বড় বড় নৌকা, ওই যে আমরা কিস্তি বলি নৌকা, এই নৌকার প্লাবনের পানি থেকে নূহ নবীকে আমার আল্লাহ তাআলা উদ্ধার করেছেন এই 10শে মুহররম। সুবহানাল্লাহ। ইউনুস নবীকে আমার আল্লাহ তাআলা মাছের পেট থেকে আমার আল্লাহ তাআলা কি করলেন? ইউনুস নবীকে আমার আল্লাহ তাআলা উদ্ধার করলেন। আদম আমাদের বাবা আদম পিতা, তিনি আমার আল্লাহ তাআলা তিনি কি দুনিয়া সৃষ্টি করার পরে যখন জান্নাতে দিয়েছে 10শে মুহররম, ওই জান্নাত থেকে বের করে দিয়েছে 10শে মুহররম, জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠাই দিছে, যাও গন্দম বল আমি আল্লাহ নিষেধ করেছি, আর তুমি আদম আমার কথা অমান্য করে শয়তানের তুমি প্রবন্ধী হয়ে তুমি গন্দম ফল খেয়েছ। আদম আমাদের বাবা আদম হাওয়াকে জান্নাত থেকে আল্লাহ তাআলা এই 10শে মুহররম বের করে দিয়েছে। আবার এই 10শে মুহররম দুনিয়ার জমিন থেকে আল্লাহর কাছে আমার নবীকে উসিলা করে আমার 10শে মুহররম আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। 350 বছর কাদার পরে, কত বছর? 350 বছর কেঁদেছেন। আল্লাহ বলছেন যে আদম, তুমি 350 বছর কাঁদা লাগতো না, আমি যখন তোমাকে জান্নাত থেকে বের করে দিয়েছি, তুমি যদি বলতে আল্লাহ আরশের খুঁটির মধ্যে একটা নাম দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামের উসিলা মাফ করে দাও, আল্লাহ তাআলা বলছেন সঙ্গে সঙ্গে আমি মাফ করে দিতাম, কিন্তু তুমি বলো নাই। তুমি 350 বছর কাঁদার পরে তুমি আমাকে বলছো যে আল্লাহ ওই খুঁটিটার নামের উসিলা আমাকে মাফ করে দাও, আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কেমন পাওয়ার, যেই নবীর নাম নেওয়া মাত্রই 350 বছর কেঁদেছে, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে এই 10শে মুহররম। সুবহানাল্লাহ। এই 10শে মুহররম আর বেশি দেরি নয়, আগামীকাল কেউ করবে, পরের দিন 10শে মুহররম দিন যাই রাত শনিবার আমরা পালন করব। কেউ মিষ্টি দিয়ে করে, কেউ বিরিয়ানি দিয়ে করে, 10শে মুহররম উদযাপন করে। কারণ 10শে মুহররমের উসিলা আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে মাফ করে দিতে পারে, ঠিক কি না? আমরা 10শে মুহররম পালন করব।
এবং এই 10 মুহররম ইউসুফ নবীকে কুফের মধ্যে তারা 11 ভাই কি করলো, তারা ষড়যন্ত্র করে কুফের মধ্যে ফালাই দিছে। ছোট ভাই ইউসুফ এত সুন্দর কেন আমাদের থেকে বেশি, এই জন্য ষড়যন্ত্র করে তাকে যে ফালাই দিছে। ফালাই দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পরিত্রাণ চেয়েছে। এই 10 মুহররম আল্লাহ তাআলা ইউসুফকে উদ্ধার করেছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ঈসা নবীকে কি করলেন বাবারে আমার, এই 10 মুহররম মাফ করে দিলেন। দাউদ নবীকে মাফ করে দিলেন, ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা মাফ করে দিলেন, এবং আমার আল্লাহ তাআলা সুলাইমান নবীর বাদশাহী ফিরাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। সুলাইমান নবী অনেক বাদশা ছিলেন জিনদের। ওই যে বলছিলাম, সুলাইমান নবী আল্লাহর কাছে বলছিলেন, ফরিয়াদ করছে সকল মাখলুককে আপনার 1 মাস 2 দিন 5 দিন শেষ এক বেলা খাবার খাওয়াবে। সুলাইমান নবীকে আল্লাহ বলছেন, এই সুলাইমান তুমি পারবা না, সকল মাখলুককে এক বেলা খাওয়াইতে পারবা না। আল্লাহর কথা সুলাইমান নবী শুনে নাই, না শোনাতেই আল্লাহ তারপরে বলছে যাও দিয়েছি তোমাকে। কত টন, কত হাজার হাজার টন সুলাইমান নবী জিনদের মাধ্যমে খাবার রেডি করে যখন প্রস্তুত করেছে, একটা মাছ এসে একটা লোকমা খেয়েছে, পরের লোকমা আর খাবার নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হাজার হাজার কোটি কোটি বছর আল্লাহ তাআলা সমুদ্রের মাছ কত একটা দুইটা মাছ নয় আল্লাহ খাওয়াইতেছে, আমাদেরকে আল্লাহ তাআলা খাওয়াচ্ছে। পশু পাখি জিন জাতি সমস্ত কিছুকে আল্লাহ তাআলা দিনের পর দিন আমরা খেতেছি। কেউ কি বলবেন যে হুজুর আমি তো গেছে কালকে না খেয়ে আমি উপাস ছিলাম? কেউ বলতে পারবেন? পারবেন না। আল্লাহ কেমন, আল্লাহর ইবাদত থেকে তোমরা দূরে চলে যাও, আজান দিলে মসজিদে আসো না। তুমি কি হয়েছ, তোমার কি হয়েছে তুমি কি জানো না? পৃথিবীতে এসেছি, আবার এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মুহররমের 10 তারিখে ও আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলি মেরে 10 তারিখে। আমার সাথে সবাই বলেন, মুহররমের 10 তারিখে আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা।
হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালা, জয়নাল আবদিন বন্দি গো রইল এজিদার ওই জেলখানা। মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। মাওরাড়ি জিহিও গোরাড়ি রাড়ি বিবি সকিনা, দুই পুত্র হারাইয়া কান্দেন, কান্দে বিবি ফাতেমা। মুহররমের 10 তারিখে আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। দন্দুল গোড়া ডাইকা বলে আমার কোনো দোষ নাই, ইমাম হোসেন শহীদ হইল কারবালাতে পানি নাই। মুহররমের 10 তারিখে আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, আল্লাহ কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা।
সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহররমের এই 10শে মুহররমের অনেক ঘটনা রয়েছে। আজকে জুম্মার দিন সবগুলা বলা সম্ভব নয়, সংক্ষিপ্ত আকারে যতটুকু বলেছি বাকিটা ইনশাল্লাহ আমরা আগামীকাল এশার নামাজের পরে আমাদের 10শে মুহররম আমরা পালন করব। কারবালার ইতিহাস ইনশাল্লাহ কিছু বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন দ্বীনের পথে কবুল করে, বলি আমিন। যারা পরে আসছেন মেহেরবানি করে সাইডে খাত কেবলা জুম্মার সুন্নত পড়ে নিন।